নমস্কার, আমি Purnendu, Purnendu online class। সকল ছাত্রছাত্রীকে জানাই সুস্বাগতম। আজকে আমি ক্লাস 7-এর কষে দেখি 1-2 page 7 অঙ্কগুলোর সমাধান করে দেব। একে দাগ নিজে করি 1-2। একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, তবে 98 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে হিসাব করি। 1 নম্বর, দূরত্ব হচ্ছে মিটার, চাকা ঘুরবে বার, তাহলে কী দেওয়া আছে 77 মিটার আর 55 বার, তাহলে 98 মিটার যেতে কতবার চাকা ঘুরবে? তাহলে চাকাটি 77 মিটার পথ যেতে ঘুরবে হচ্ছে 55 বার, তাহলে একে যাবে কম, তাহলে 55 বাই 77 বার, তাহলে চাকাটি 98 মিটার যেতে লাগবে বেশি, তাহলে 55 গুণিতক 98 বাই 77, তাহলে 11 পাঁচে 55, 11 সাতে 77, 7-এ কাটলে 7 একে 7, 7 4-এ 28, তাহলে কত হচ্ছে 14 পাঁচে 70 বার। অতএব ওই চাকা ঘুরবে 70 বার। 2 নম্বর, দীপাক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, তবে 364 দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায় হিসাব করি। তাহলে মোট দিন সাঁতার শেখার দিন, তাহলে হচ্ছে 7 দিন মোট দিন, তাহলে সাঁতার শেখার দিন হচ্ছে একদিন, তাহলে 364 দিনে কতবার সাঁতার শিখবে? তাহলে 7 দিনের মধ্যে সাঁতার শিখতে যায় একদিন, একে কত না 1 বাই 7 দিন, তা 364 দিনের মধ্যে সাঁতার শিখতে যায় তো কত না 1 গুণিতক 364 বাই 7, কাটাকাটি করলে 7 পাঁচে 35, 7 2 14, 52 দিন, তাহলে অতএব সে মোট 52 দিন সাঁতার শিখতে যায়। 3 নম্বর, কবিতার 120টি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় 24টি কাগজ আছে, কবিতা কত দিস্তা কাগজ কিনবে হিসাব করি। তাহলে কাগজ সংখ্যা আর দিস্তা সংখ্যা, তাহলে 24টা কাগজ এক দিস্তা, তাহলে 120টা কাগজ ক দিস্তা হবে? তাহলে 24টি কাগজে থাকে এক দিস্তা, একটি কাগজে থাকে 1 বাই 24 দিস্তা, 120টি কাগজে থাকবে 1 গুণিতক 120 বাই 24, তাহলে 12 দশে 120 আর 12 দুয়ে 24, 2 পাঁচে 10 5, 5 একে 5, 5 দিস্তা। অতএব কবিতা 5 দিস্তা কাগজ কিনবেন। তারপরে আছে কি 4 নম্বর, এক ডজন ডিমের দাম 48 টাকা হলে 32টি ডিমের দাম কত হবে হিসাব করি। তাহলে ডিমের সংখ্যা টি, ডিমের দাম হচ্ছে টাকা, তাহলে 12টি ডিমের দাম হচ্ছে 48 টাকা হচ্ছে, 32টি ডিমের দাম কত হবে? তাহলে 12টি ডিমের দাম হচ্ছে 48 টাকা, একটি ডিমের দাম হচ্ছে 48 বাই 12, আর 32টি হচ্ছে 48 তো 32 বাই 12, তাহলে 12 4 48, 4 2 8, 4 3 12, 128 টাকা। অতএব 32টি ডিমের দাম হচ্ছে 128 টাকা হবে। 5 নম্বর, প্রতিদিন 5 ঘন্টা কাজ করলে 30 দিনে একটি কাজ শেষ করা যায়, প্রতিদিন 6 ঘন্টা কাজ করলে কতদিনে এই কাজ শেষ করা যাবে হিসাব করি। তাহলে কি আছে না প্রতিদিন হচ্ছে কাজ ঘন্টা, সময় হচ্ছে দিন, তাহলে 5 ঘন্টায় 30 দিন সময় লাগে, তাহলে 6 ঘন্টায় কতদিন সময় লাগবে? প্রতিদিন 5 ঘন্টা কাজ করলে সময় লাগে 30 দিন, 1 ঘন্টা কাজ করলে 30 গুণিতক 5 দিন, আর 6 ঘন্টা কাজ করলে 30 গুণিতক 5 বাই 6, তাহলে 6 পাঁচে 30, 5 পাঁচে 25 দিন, সমান হচ্ছে 25 দিন। অতএব 25 দিনে সেই কাজ শেষ করা যাবে।
6 নম্বর আছে, কোনো সম্পত্তির মোট পরিমাণে 5-এর 7 অংশের মূল্য হচ্ছে 2825 টাকা, তাহলে ওই সম্পত্তির মোট পরিমাণে 2-এর 7 অংশের মূল্য কত হবে হিসাব করি। তাহলে হবে সম্পত্তির পরিমাণ অংশ মূল্য হচ্ছে টাকা, তাহলে 5-এর 7 আর 2-এর 7 আছে আর 2825, তাহলে কত টাকা লাগবে? তাহলে 5-এর 7 অংশের সম্পত্তির দাম হচ্ছে 2825 টাকা, তাহলে এক অংশ সম্পত্তির দাম হচ্ছে 2825 গুণিতক 7/5, অতএব 2-এর 7 অংশ হচ্ছে 2/7, 7 7 কেটে গেল, 5-এ কাটলে 5 5-এ 25, 3 5 30, 32 5 5 25, গুণ করলে 5 হাতে হলো 1, 6 2 12, 3 হাতে হলো 1, 5 থেকে 11। অতএব সম্পত্তির 2-এর 7 অংশের মূল্য হবে 130 টাকা। একটি শিবিরে 48 জন সৈন্যের 7 সপ্তাহে খাবার মজুদ আছে। যদি ওই দলে আরও 8 জন সৈন্য যোগ দেয় তাহলে ওই পরিমাণ খাবার কত সপ্তাহ চলবে হিসাব করি। তাহলে হচ্ছে সৈন্যের সংখ্যা জন, খাবার মজুদ আছে, তাহলে কত না 48 জন 7 সপ্তাহ, তাহলে আরও 8 জন আসে, তাহলে 48 গুণ যুক্ত 8 সমান 56, তাহলে কত সপ্তাহ লাগবে? তাহলে 48 জন সৈন্যের খাবার চলে 7 সপ্তাহ, একে কত 7 গুণিতক 48, আর 56 দিনে হচ্ছে বাইশ 56 হবে, তাহলে 7 8 56, 848 সমান 6 সপ্তাহ। অতএব ওই পরিমাণ খাবারের 6 সপ্তাহ চলবে। 8 নম্বর, একটি জাহাজে 50 জন নাবিকের 16 দিনের খাবার মজুদ আছে, 10 দিন পরে আরও 10 জন নাবিক তার সঙ্গে যোগ দিলেন, বাকি খাবার সকলে আর কতদিন চলবে হিসাব করি। তাহলে হবে নাবিকের সংখ্যা জন, সময় হচ্ছে দিন, তাহলে 50 জন, তার 16 থেকে 10 বাদলে 6 দিন, আর 50 যুক্ত 10 সমান 60, কত দিন চলবে? তাহলে হবে যে 50 জন নাবিকের খাবার চলে 6 দিন, একে কত 6 গুণিতক 50, 60 দিনে হবে 6 গুণিতক 50 বাই 60, 0 0 কেটে গেল, 6 6 কেটে গেল 5 দিন, অতএব বাকি খাবারের সকলের আর 5 দিন চলবে। 9, 20 জন লোক ঠিক করলে 30 দিনে তারা একটি বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু 6 দিন পরে তাদের মধ্যে 8 জন লোক অসুস্থ হয়ে পড়ল, হিসাব করে দেখি কতদিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। তাহলে হচ্ছে লোকজন সময় দিন, তাহলে লোক 20 জন, 30 থেকে 6 বাদলে 24 দিন, 20 থেকে 8 বাদলে 12, তাহলে 20 জন লোক বাড়ি সারায় কত দিনে না 24 দিনে, একে কত হবে না 24 গুণিত 20, আর 12 জন হবে যে 24 গুণিত 20 বাই 12, 12 দিয়ে 24, 20 দিয়ে 40 দিন, অতএব 40 যুক্ত 6 সমান 46 দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। 10 নম্বর, 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করে, তাহলে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবেন হিসাব করে দেখি। তাহলে কৃষক হচ্ছে জন, সময় দিন, জমির পরিমাণ বিঘা। এবারে কি আছে, 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করবে, তাহলে 30 জন 16 দিনে কত বিঘা জমি চাষ করবে? তাহলে 25 জন কৃষক 12 দিন জমি চাষ করবে 15 বিঘা, তাহলে একজন কৃষক 12 দিনে করবে কম 15 বাই 25 বিঘা, তাহলে একজন কৃষক একদিনে করবে 15 বাই 25 গুণিতক 12, আর 30 জন কৃষক 16 দিনে করবে বেশি, তাহলে 15 গুণিতক 30 গুণিতক 16 বাই 25 গুণিতক 12, কাটাকাটি হবে 5 5 25, 5 3 15, তারপরে হবে 6 5 8 হবে 5 6 30, 6 2 12, 2 8 16, তাহলে 8 3 24 বিঘা, অতএব 24 বিঘা জমি চাষ করবেন।